আজকে আমরা নামাজি জাহান্নামে যাব, শোনার ইচ্ছা নাই? বেনামাজিরা কইতেছে কাম হইছে, রোজাদার জাহান্নামে যাবে, শোনার ইচ্ছা নাই? তেমন যারা ফুল নামাজি তারাও জাহান্নামে যাবে। আবার কিছুগুলো মাঝে মাঝে পড়ছে, মাঝে মাঝে পড়তে নাই, জান্নাতি হবে, শোনার দরকার আছে কিনা? কিন্তু কি জন্য? এটা কিন্তু সবার জন্য, কি এটা নামাজি বেনামাজি সবার জন্য, শোনার ইচ্ছা আছে কিনা? পেয়ারে মুসলমান, আপনার নবী আমার নবী, কামলিওয়ালা নবী, তরানেওয়ালা নবী, সাফাতের কান্ডারি নবীর কাছে জিজ্ঞাসা করা হলো, নবী গো, ও মায়ের নবী, আপনি বলুন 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 বলুন, একজন ব্যক্তি নামাজ পড়ে খুব ভালো, তার পাঁচ ওয়াক্ত নামাজ আছে, তার রোজা পুরোটাই মোকাম্মল আছে, সমস্ত কিছুই তার ঠিক আছে, হজ আছে, যাকাতও আছে, সমস্ত কিছুই ঠিক আছে, কিন্তু ওই ব্যক্তি যদি মারা যায়, ওই ব্যক্তি যদি মারা যায়, কিন্তু তাকে যদি লোকের সঙ্গে, অর্থাৎ আশিপশিদের সঙ্গে, আশিপশিদের সঙ্গে তার যদি ভালো ব্যবহার না হয়, সে যদি ঝগড়া রেখে যদি মারা যায়, ওই ব্যক্তির ঠিকানা কোথায়? ওই ব্যক্তির ঠিকানা কোথায়? আপনার নবী আমার নবী জানা যায়, উম্মত রে, ও আমার উম্মতরা তোমরা শোনো, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ফুল নামাজ পড়েছে, রোজাও রেখেছে, হজও করেছে, যাকাতও দিয়েছে, কিন্তু আশিপশিদের সঙ্গে মিল নাই, ওই ব্যক্তিটা মরার সঙ্গে সঙ্গে মানুষের মুখে মুখে হচ্ছে, মানুষটা যতই নামাজি থাক না কেন বেশি একটা ভালো ছিল না, হাজী সাহেব থাক না কেন বেশি একটা ভালো ছিল না, মুফতি সাহেব থাক না কেন বেশি একটা ভালো ছিল না। আপনার নবী আমার নবী জানা দেয়, উম্মত রে, ও আমার উম্মতরা তোমরা শোনো, ওই ব্যক্তির ঠিকানা ডাইরেক্ট কই কই কয় না, আরে কয় না কোথায়? ডাইরেক্ট জাহান্নামে। মুসনাদে ইমামে আজম, এই কিতাবের ভিতরে 523টা হাদিস আছে, তার ভিতরে এই হাদিস বর্ণনা। ও প্যারে মুসলমান, আপনার নবীকে আবার জিজ্ঞাসা করা হলো, নবী গো, ও মায়ের নবী, আপনার কাছে আরেকটা সওয়াল, একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক আছে, কখনো জামাত ধরতে পারে, কখনো ধরতে পারে না, কখনো ভালো করে নামাজ জোহর নামাজ আসরের সময় পড়ে, কাজের জন্য অসুবিধা, তার ফ্যামিলির জন্য, তার সংসারের জন্য কাজকর্ম করে, আবার রোজা কখনো রাখতে পেরেছে, রাখতে পারে নাই। পেয়ারে মুসলমান, আমার নবীর কাছে জিজ্ঞাসা করা হলো, নবী গো, ও মায়ের নবী, ওই ব্যক্তিটা মরার সঙ্গে সঙ্গে তার আশিপাশিরা বলতেছে, লোকটা যেটাই করুক না কেন, লোকটা গরিব থাকতে পারে, লোকটা কিন্তু অনেক ভালো ছিল, মুখে মুখে এটা হয় কি হয় না, মরার খবর পাওয়ার সাথে সাথে হয় কি হয় না? আপনার নবী আমার নবী জানা দেয়, উম্মত রে, ও আমার উম্মতেরা তোমরা শোনো, যে ব্যক্তি মরার সঙ্গে সঙ্গে, মরার খবর পাওয়ার সাথে সাথে যদি তার আশিপশি, আমাদের খারুপিটিয়ার মানুষ নয়, গুয়াহাটির মানুষ নয়, বাংলাদেশের মানুষ নয়, পৃথিবীর অন্য কোনার মানুষ নয়, আপনার ঘরের আশিপশি লোকেরা যদি বলে হায় হায় রে, অমুক মানুষটা অনেক ভালো ছিল, আপনার নবী আমার নবী জানায় দেয়, উম্মত রে, তাকে কবর দিতে দেরি হবে না, আল্লাহর জান্নাতে চলে যাবে। এর দ্বারাই বোঝা যায় আশি পশিদের সঙ্গে ঝগড়া রেখে ভালো ব্যবহার না করে নামাজ পড়লেও কাজে আসবে না, রোজা রাখলেও কাজে আসবে না। সব থেকে বড় আমল হচ্ছে বাবা পশিদের সঙ্গে মহাব্বত রাখেন, আল্লাহ পাক যাতে আমাদের।